নমস্কার বন্ধুরা, যদি আপনাদের কাছে কোনো LIC-র পলিসি করা থাকে অথবা যদি আপনারা ভাবছেন যে আপনারা নতুন বছরে কোনো LIC policy করবেন, সেক্ষেত্রে কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদের জন্য দারুণ সুখবর। এছাড়াও আপনি যদি LIC agent হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর রয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি LIC policy থাকে অথবা যদি করতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রতিটি আপডেটই ভালো করে শুনে নেবেন। বন্ধুরা, LIC-র তরফ থেকে প্রথম যে খবরটি বেরিয়ে এসেছে সেটা কিন্তু আপনাদের মধ্যে যারা যারা নতুন করে কোনো পলিসি কিনতে চাইছেন তাদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। আর বন্ধুরা, LIC একটা নতুন পলিসি লঞ্চ করেছে যার মাধ্যমে আপনারা মানি ব্যাক পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা আজীবন টাকা রিটার্ন পাবেন। অর্থাৎ মিলেগা লাইফ টাইম ইনকাম কি গ্যারান্টি, ज़रूरत पड़ने पर ले पाएंगे লোন, জানে ডিটেলস। অর্থাৎ এই পলিসির মাধ্যমে আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে এই পলিসির মাধ্যমে আপনারা লোন পেয়ে যাবেন এবং এই পলিসিতে মাত্র একবার যদি আপনারা টাকা রাখেন সেক্ষেত্রে আপনারা লাইফ টাইম ইনকাম পেয়ে যাবেন, এই গ্যারান্টি আপনাকে দিচ্ছে LIC। বন্ধুরা, ভারতীয় জীবন বীমা 29শে নভেম্বর এই নতুন মানি ব্যাক স্কিমটিকে লঞ্চ করেছে। এই পলিসির নাম হচ্ছে জীবন উৎসব এবং এটি একটি non linked non participating money back life insurance product এবং এই প্ল্যানে ন্যূনতম যে বেসিক সাম অ্যাসিওর্ড রয়েছে সেটা হচ্ছে 5 লক্ষ টাকা এবং আপনি অধিকতম যত টাকা খুশি এই স্কিমে আপনি ইনভেস্ট করতে পারবেন। এবং এই স্কিমে বিমা কভারেজের সাথে সাথে সার্ভাইভাল বেনিফিটও আপনারা পেয়ে যাবেন। এবং এই যে পলিসিটি রয়েছে, এই পলিসির সবথেকে যেই আকর্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে এই পলিসিতে প্রিমিয়াম পেমেন্ট পর জিন্দেগি ভর বিমা কভারেজ মিলেগি। অর্থাৎ আপনি যদি একবার পলিসিটি কিনে নেন, অর্থাৎ এই পলিসিতে যদি আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি সারা জীবন আপনি বিমা কভারেজ পেয়ে যাবেন। তো LIC-র জীবন উৎসব প্ল্যানের কী কী ফায়দা রয়েছে? তো প্রথম যে ফায়দাটা রয়েছে সেটা হচ্ছে এই প্ল্যানে 5 বছর থেকে 16 বছর পর্যন্ত আপনি প্রিমিয়াম দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান আপনি 5 বছরের মধ্যে সমস্ত প্রিমিয়াম দিয়ে দেবেন, সেটাও আপনি পাবেন এবং আপনি যদি চান যে আপনি 16 বছর পর্যন্ত প্রিমিয়াম দেবেন, সেটাও আপনি পেয়ে যাবেন। এটাকে আপনি বার্ষিক, অর্ধবার্ষিক, ত্রৈমাসিক, মাসিক হিসাবে আপনি ইনভেস্ট করতে পারবেন। অর্থাৎ আপনি যদি মান্থলি প্রিমিয়াম দিতে চান তবুও পারবেন, ইয়ারলি পারবেন, হাফ ইয়ারলি পারবেন। এখানে আপনি 30 দিন পর্যন্ত গ্রেস পিরিয়ড পেয়ে যাবেন। এখানে সার্ভাইভাল বেনিফিট কে লিয়ে দো অপশন উপলব্ধ হয়, অর্থাৎ দুটো অপশন আপনারা পেয়ে যাবেন। একটা হচ্ছে রেগুলার ইনকাম বেনিফিট পেয়ে যাবেন এবং আরেকটা হচ্ছে ফ্লেক্সি ইনকাম বেনিফিট পাবেন। এবং আপনাদের যদি একটা মনে প্রশ্ন আসে যে আপনি তো এই স্কিমে ইনভেস্ট করলেন, তো আপনি কত পার্সেন্ট পর্যন্ত রিটার্ন পাবেন, তো সেক্ষেত্রে LIC-র তরফ থেকে বলা হয়েছে যে এখানে আপনি ইয়ারলি 5.5 অর্থাৎ 5.5% পর্যন্ত আপনার ইয়ারলি ইন্টারেস্ট পাবেন। তো বন্ধুরা, আপনি যদি এই পলিসিতে ইনভেস্ট করতে চান তাহলে আপনাদের নিকটবর্তী যে LIC-র অফিস রয়েছে সেখানে গিয়ে আপনারা কথা বলতে পারেন, অথবা আপনাদের পরিচিত যদি কোনো LIC agent থাকে তাহলে সেই এজেন্টের কাছে গিয়েও আপনারা কথা বলতে পারেন। বন্ধুরা, LIC-র তরফ থেকে এরপরের যে বড়সড় আপডেটটি জারি হতে চলেছে সেটা হচ্ছে আগামী মাসে আরও 3 থেকে 4টি নতুন বিমা যোজনা লঞ্চ করতে চলেছে LIC। दिसंबर के पहले हफ्ते में आएगी पहली স্কিম। অর্থাৎ শুধুমাত্র যে জীবন উৎসব এই প্ল্যানটি লঞ্চ করেছে LIC সেমনটা কিন্তু নয়, আগামী এক মাসের মধ্যে আরও 4 থেকে 5টি দুর্দান্ত কিছু স্কিম লঞ্চ করতে চলেছে LIC। সেক্ষেত্রে আপনারা কোন স্কিমে আপনাদের সবথেকে বেশি আপনাদের জন্য উপযুক্ত, সেক্ষেত্রে সেই স্কিম অনুযায়ী আপনারা এই সমস্ত নতুন স্কিমগুলোতে ইনভেস্ট করতে পারবেন। তো কোন কোন স্কিম এসছে, কী কী স্কিম, কী কী বৈশিষ্ট্য থাকবে, আমরা কিন্তু আপনাদেরকে ডিটেইলড ভিডিও বানিয়ে জানিয়ে দেব। বন্ধুরা, আপনি যদি LIC agent হয়ে থাকেন অথবা আপনাদের পরিবারে কেউ যদি LIC-র এজেন্ট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, LIC agent के लिए बड़ी खुशखबरी, साल के अंत में मिला গ্র্যাচুইটি का तोहफा। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি LIC agent হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর, কেননা এবার থেকে LIC-র যে এজেন্ট রয়েছে তারা এতদিন পর্যন্ত 3 লক্ষ টাকা গ্র্যাচুইটি পেত, কিন্তু এবার থেকে সেই লিমিটটাকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই রিলেটেড একটা নোটিফিকেশন অলরেডি জারি হয়ে গেছে। সেক্ষেত্রে কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে এর দ্বারা প্রায় 13 লক্ষেরও বেশি যারা LIC agent রয়েছে তারা প্রচুর সুবিধা পেতে চলেছেন। বন্ধুরা, LIC-র তরফ থেকে এরপরে কি বড়সড় আপডেট জারি হয়েছে বা কি দারুণ সুখবর দেওয়া হয়েছে সেই সম্বন্ধে জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটিকে দেখছেন এবং যাদের ভিডিওটি এখনও পর্যন্ত ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। বন্ধুরা, মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। বন্ধুরা, অন্তত 1000টি লাইক এবং 1000টি শেয়ার কিন্তু অবশ্যই করে দেবেন, এটা একটা ছোট্ট রিকোয়েস্ট রইল। বন্ধুরা, LIC এবার থেকে একটা নতুন ক্রেডিট কার্ড লঞ্চ করতে চলেছে এবং এই ক্রেডিট কার্ডের কী কী সুবিধা আপনি পাবেন? তো এই ক্রেডিট কার্ড যদি আপনি নেন তো সেক্ষেত্রে আপনি 5 লক্ষ টাকার বিমা কভার পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যখন এই ক্রেডিট কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন এবং যখন ক্রেডিট কার্ড আপনার কাছে চলে আসবে, সেই সঙ্গে আপনার নামে 5 লক্ষ টাকার একটা বিমা কভার অ্যাড হয়ে যাবে। এবং ইন্স্যুরেন্স প্রিমিয়াম যখন আপনি দেবেন এই ক্রেডিট কার্ডের মাধ্যমে, অর্থাৎ ধরুন আপনার LIC-তে পলিসি রয়েছে, তো আপনাকে তো ইয়ারলি অথবা মান্থলি আপনাকে সেই পলিসি প্রিমিয়াম দিতে হয়। তো সেক্ষেত্রে আপনি যদি এই ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা LIC premium দেন তো সেক্ষেত্রে আপনারা রিওয়ার্ড পাবেন এবং সেক্ষেত্রে আপনাদের কোনো এক্সট্রা চার্জ দেওয়ারও প্রয়োজন পড়বে না।
হ্যাঁ বন্ধুরা, LIC अपना क्रेडिट कार्ड लेकर आया है। HDFC, IDFC first bank, LIC cards और मास्टर कार्ड ने दो को ब्रांडेड क्रेडिट कार्ड LIC classic और LIC select launch किया है। অর্থাৎ IDFC first bank, LIC cards এবং মাস্টার কার্ড, এরা তিনজনে মিলে দুটো co branded credit card launch করেছে, যার মধ্যে একটির নাম হচ্ছে LIC classic এবং অপরটির নাম হচ্ছে LIC select. এবং এই দুটো যদি আপনি LIC credit card নেন, তো সেক্ষেত্রে আপনারা অনেক ধরনের অফার পেয়ে যাবেন। তার মধ্যে কি কি অফার রয়েছে? তার মধ্যে রয়েছে কম ব্যাজ দর, zero joining fees, reward points আপনি পেয়ে যাবেন, সেই সঙ্গে 5 লক্ষ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টাল কভার जैसे फ़ायदे LIC के नए लॉन्च क्रेडिट कार्ड पर मिल रहे हैं। অর্থাৎ এই সমস্ত সুবিধা আপনারা LIC যে নতুন দুটো ক্রেডিট কার্ড লঞ্চ করেছে, একটা হচ্ছে LIC classic এবং অপরটি হচ্ছে LIC select, এর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো LIC-র এই কার্ড নিলে আপনারা কী কী ফায়দা পাবেন? কার্ড বানানে কে 30 দিনों के अंदर, অর্থাৎ কার্ড যখন আপনি বানাবেন তার 30 দিনের মধ্যে আপনারা 5,000 টাকা পর্যন্ত খরচা করলে আপনারা 1000 রিওয়ার্ড পয়েন্টস পাবেন। कार्ड जनरेशन के 30 दिन के अंदर की गई पहली EMI की ट्रांजैक्शन के वैल्यू पर 5% ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন। অর্থাৎ 30 দিনের মধ্যে আপনি যদি কোনো EMI দেন LIC credit কার্ডের মাধ্যমে, সেক্ষেত্রে টোটাল যে ভ্যালু হবে তার 5% ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন। यात्रा पर घरेलू या मतलब ডোমেস্টিক যেই ফ্লাইট বুকিংয়ের ক্ষেত্রে 500 টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। माई ग्लैम पर 899 रुपये और उसके अधिक की खरीदारी पर 500 টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। 399 টাকার 6 মাসের জন্য ফার্মিজি প্লাস মেম্বারশিপ আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন এবং 500 টাকা দামের এক বছরের ফ্রিতে লেন্সকার্ট গোল্ড মেম্বারশিপ, এই সমস্ত ফায়দা আপনি পাবেন। সেই সঙ্গে তো আপনারা প্রথমে যে বলেছিলাম যে 5 লক্ষ টাকার যে বিমা কভার রয়েছে, সেই বিমা কভার তো আপনি পাবেনই। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।